নমস্কার বন্ধুরা, Asha's Cookbook সবাইকে স্বাগত জানাই।
আজকে আমি একদম দোকানের মতোই বাড়িতে টমেটো সস তৈরি করে নিয়েছি। আর এটা কিভাবে তৈরি করেছি সেটা আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি। কোনো রকম কালার বা প্রিজারভেটিভ ছাড়াই খুব সহজেই বাড়িতে তৈরি করে নেওয়া যায়। আর এইভাবে তৈরি করে এক বছর পর্যন্ত রেখে দেওয়া যায়, খুব ভালো থাকবে। আর যখন খুশি তখন কিন্তু এই সসটা ব্যবহার করা যাবে। আর এখন তো প্রচুর বাজারে টমেটো, তাই এই সময় টমেটো কিনে কিন্তু এইভাবে সস তৈরি করে রেখে দিতে পারো। তাহলে বন্ধুরা চল দেখে নেওয়া যাক আমি এই টমেটো সস কীভাবে বানালাম। তোমরা পুরো ভিডিওটা দেখো, খুব সহজভাবে বানিয়েছি। তোমরাও তাহলে এই সময় এই টমেটো কিনে এইভাবে সস বানিয়ে নিতে পারবে। তাহলে শুরু করছি। এখানে আমি আড়াই কিলো টমেটো নিয়েছি। আর দেখো জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে একদম শুকনো করে নিয়েছি, একটুও জল রাখিনি। মানে টমেটোর সস বানাতে একটুও যাতে জল না থাকে, জল থাকলে হবে না, তাই জন্য ধুয়ে নিয়ে ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি। এবার যে এই ডাঁটাগুলো আছে ডাঁটাগুলো সব ছাড়িয়ে দিলাম। এবার একটা করে টমেটো নিয়ে আমি কেটে নিচ্ছি, খুব পাতলা না, মোটা মোটা করেই কেটে নিলেই হবে। আর এই যে মাঝখানে এই সাদা অংশটা, এইটা কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে, এটা থাকলে ভালো হবে না, তাই এটা কেটে আমি বাদ দিয়ে দিলাম। তারপরে কেটে নিচ্ছি, একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি, কেন এগুলো তো সেদ্ধ করব, তার জন্য খুব পাতলা করার দরকার নেই, মোটা মোটা করে কেটে নিলেই হবে। আর প্রতিটা টমেটো কিন্তু এইরকম এই সাদা অংশটা কিন্তু বাদ দিয়ে দিতে হবে। তো যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিও দেখছো, যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো লেগে থাকলে একটা লাইক আর শেয়ার করে দেবে, যাতে সবাই এইভাবে খুব সহজেই টমেটো সস বাড়িতে তৈরি করে নিতে পারে। এখন তো বাজারে প্রচুর টমেটো পাওয়া যাচ্ছে, তাই এই সময় টমেটো কিনে কিন্তু এইভাবে সস তৈরি করে রেখে দিতে পারো। অল্প খরচেই অনেকটা সস হয়ে যায় আর এক বছর পর্যন্ত রেখে দেওয়া যায়, একটুও নষ্ট হবে না। শুধু একটা কথা মাথায় রাখতে হবে যে এই সস তৈরি করার সময় যাতে একটুও জল না থাকে। এই যে আমি একটা কড়াই নিয়েছি, দেখো কড়াইটাও কিন্তু একটুও জল নেই, পুরো শুকনো। এবার কিছুটা টমেটো কেটে নিয়ে এই কড়াইয়ের মধ্যে তুলে নিলাম। এবার বাকি টমেটোটাও আবার কেটে নিচ্ছি। আর এই কড়াইটাতেই আমি সসটা তৈরি করব, তার জন্য একদম কেটে সরাসরি কড়াইয়ের মধ্যেই নিয়ে নিচ্ছি। আর দেখো এইভাবে টমেটোর পিসগুলো কেটে দেবে, খুব ছোটো ছোটো না, খুব মোটাও না। এক একটা টমেটো চার পিস, যেটা বড় থাকবে পাঁচ ছ পিস করে দিলেই হবে। এইবার ওর মধ্যে আমি দেড় চামচ লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে আমার আড়াই কিলো টমেটো, তার জন্য আড়াই কিলো টমেটোর জন্য দেড় চামচ লবণ দিয়ে দিলাম। এর থেকে বেশি লবণ দেবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না। আর চারটে লাল লঙ্কা দিয়ে দিলাম, এটা একটু ঝাল ঝাল করবো। আর দু টুকরো আদা দিলাম, আর আর চার পাঁচ কোয়া রসুন দিয়ে দিলাম। আর একটু তেঁতুল নিয়েছি, এটার স্বাদ খুব সুন্দর হবে, তার জন্য তেঁতুল দিয়ে দিলাম অল্প একটু। এইবার গ্যাসের ওপর বসিয়ে গ্যাসটাকে ধরিয়ে দিলাম, দিয়ে প্রথমে একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
হিটটা প্রথমে হাইটে করে দিয়েছি, এটা গরম হওয়া পর্যন্তই হাইটে থাকবে। যখন পুরোপুরি ফুটে আসবে তখন হিটটা আমি মিডিয়ামে করে দেবো। হাইটে করেই একটু ঢাকা দিয়ে দিলাম। এবার এক মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো এক মিনিটের মধ্যেই কিন্তু দেখো টমেটো থেকে কতটা জল বেরিয়েছে। যেহেতু লবণ দেওয়া আছে তো তার জন্য টমেটো থেকে অনেকটা জল বেরিয়েছে। এই জলেই টমেটোটা পুরো সেদ্ধ হয়ে যাবে। আর এইবার আমি দিয়ে দিলাম এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। এতে কালারটা কিন্তু খুব সুন্দর হবে, একদম দোকানের মতো হবে। তার জন্য এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর দেখো কতটা জল বেরিয়েছে। এই যে আমি আবার ঢেকে দেব। এইবার ঢাকা দিয়ে মিডিয়াম হিট করে দিয়ে আমি চার পাঁচ মিনিট মতো জাল করে নেব। চার পাঁচ মিনিট পরেই আমি খুলে নিলাম। আর দেখো টমেটো থেকে আরও বেশি জল বেরিয়েছে আর টমেটোটা অনেকটাই কিন্তু নরম হয়ে এসেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি লবঙ্গ, দু তিন টুকরো লবঙ্গ দিলাম আর একটু দারচিনি দিলাম। এটা আমি আগে দিতে ভুলে গেছিলাম, তাই এই সময় দিয়ে দিলাম। দিয়ে আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি। আরও এটা আমি তিন থেকে চার মিনিট জাল করে নিচ্ছি। তিন থেকে চার মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখো এবার কিন্তু টমেটোটা একদমই সেদ্ধ হয়ে গেছে। এইবার দেখো আমি খুন্তি দিয়ে আর একটু এইভাবে নাড়াচাড়া করে পুরো টমেটোটাকে ভালো করে গলিয়ে দিলাম। এবার আমি গ্যাসের হিটটা অফ করে দিয়ে এটাকে পুরোপুরি ঠান্ডা হতে দেব। ঠান্ডা হওয়ার পর তারপরে ফিরে আসছি। দেখো ঠান্ডা হয়ে গেছে। আর দেখো কালারটা কিন্তু এখনই কত সুন্দর হয়ে গেছে। এইবার একটা মিক্সিং জার নিচ্ছি। এই মিক্সিং জারের মধ্যে আমি প্রথমে কিছুটা দিয়ে দিচ্ছি। এটা একবারে হবে না, তাই আমি এটা দুবারে ভালো করে পেস্ট তৈরি করে নেব। কারো কাছে যদি এরকম মিক্সিং জার না থাকে তাহলে তোমরা এটা ভালো করে ন্যাকড়াই একটা সুতির ন্যাকড়ার মধ্যে নিয়ে ভালো করে চিপে চিপে রসটা বের করে নেবে। দেখো আমি মিক্সিং জারে ভালো করে পেস্ট তৈরি করে নিয়ে চলে আসলাম। আর দেখো পেস্টটা একদম ফাইন পেস্ট তৈরি হয়ে গেছে। এইবার একটা বাটির মধ্যে বড় এরকম একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এবার সেই হাতাটা দিয়েই আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে টমেটোর এই রসটা বের করে নেব। তোমাদের কাছে যদি এরকম ছাঁকনিও না থাকে তোমরা কিন্তু এটা একটা সুতির কাপড়ে বেঁধে এইভাবে তৈরি করে নেবে। প্রথমে টমেটোগুলো হাতা দিয়ে আরেকটু ভালো করে চটকে নেবে, তারপরে রসটা এইভাবে বের করে নেবে। তাহলে খুব সহজেই কিন্তু এরকম টমেটোর রসটা বেরিয়ে আসবে। দেখো বের করে নিয়ে এবার টমেটোর সেই খোসাগুলো ফেলে দিলাম। দিয়ে এবার বাকিটাও আমি পেস্ট করে নিচ্ছি, কারণ একবারে হয়নি পুরোটা, তার জন্য আমি এটা দুবারে করছি। আমরা তো দোকান থেকে অনেক দাম দিয়েই সস কিনে থাকি, আর বাড়িতে দেখো একদম কত সহজেই কম খরচের মধ্যেই অনেকটা সস তৈরি করে নেওয়া যাচ্ছে। আর এটা এক বছরও রাখা যায় কোনো কালার ছাড়াই, কিন্তু কত সুন্দর একদম দোকানের মতোই তৈরি হয়ে যাচ্ছে। আর দেখো কালারটা কিন্তু দোকানের মতনই হচ্ছে। এটাকেও আমি পিষে নিয়ে এটাকেও আমি ওই ছাঁকনির মধ্যে ঢেলে ভালো করে এটাকেও রস বের করে তারপরে যে খোসাগুলো বেরোবে সেটা ফেলে দেব।
এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রসটা বের করে নিলাম। আর দেখো লাস্টে এইভাবে হাতা দিয়ে একটু চেপে চেপে ভালো করে একদম রসটা বের করে নিলাম। আর দেখো রসটা বের করার পর দেখো এই যে কতটা হয়েছে। আর দেখো কালারটা কিন্তু একদম দোকানের মতো এসেছে। এবার আমি এটা সেই কড়াইটাই যেটাই সেদ্ধ করলাম সেটা পরিষ্কার করে ধুয়ে আবার শুকনো করে নিয়েছি পুরো। এবার ওই কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি হাফ বাটি চিনি দিলাম। আর এই যে ভিনিগার নিয়েছি, ভিনিগারটাও হাফ বাটি দিয়ে দিলাম। এই ভিনিগারটা কিন্তু অবশ্যই লাগবে, না হলে কিন্তু এক বছর টমেটো সসটা থাকবে না, তার আগেই নষ্ট হয়ে যাবে। তার জন্য ভিনিগারটা অবশ্যই লাগবে, লেবুর রস দিলে হবে না, ভিনিগারই দিতে হবে। আর অল্প একটু বিট লবণ দিয়ে দিলাম, এতে টেস্টটা আরও বেড়ে যাবে। তারপরে এটাকে মিডিয়াম হিটে আমি জাল করে নেব। এইভাবে জাল করার সময় কিন্তু অনবরত নাড়তে হবে, নাহলে তলায় ধরে যাবে। তার জন্য না নেড়ে নেড়ে এটাকে ভালো করে জাল করে নিতে হবে। জাল করার পর তারপরে এই যে একটা প্লেটে এইভাবে দেখে নিচ্ছি, দেখো একটুও জল নেই, মানে পাতলা ভাব নেই, আর গড়াচ্ছে না। দেখো তার মানে পুরোপুরি আমার জাল দেওয়া হয়ে গেছে। এইভাবেই কিন্তু চেক করে নিতে হবে মাঝে মাঝে, তাহলে বুঝতে পারবে যে পুরোপুরি জাল দেওয়া হয়ে গেছে। এইবার গ্যাসের হিটটা অফ করে দিলাম। দিয়ে দেখো একদম দোকানের মতনই কালারটা এসে গেছে। এবার এটাকেও আমি পুরোপুরি ঠান্ডা করে নেব। দেখো এবার পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর দেখো কতটা সুন্দর হয়েছে, একদম দোকানের মতোই হয়েছে, টেস্ট কিন্তু খুব সুন্দর হয়েছে। এইবার একটা কাঁচের বোতল নিয়েছি আর এটা ভালো করে পরিষ্কার করে শুকনো করে নিয়েছি। এবার একটা ফানেল দিয়ে দিলাম। এই ফানেল দিয়ে আমি কাঁচের বোতলের মধ্যে সসগুলো ঢেলে দিচ্ছি। এইভাবেই কিন্তু সস তৈরি করে এক বছর তোমরা রেখে দিতে পারো, একটুও নষ্ট হবে না, যখন খুশি তখন ব্যবহার করা যাবে। আর দেখতেই পেলে কত একদম সহজভাবেই বাড়িতেই টমেটো সস তৈরি করা হয়ে গেল। অল্প টমেটোতেই দেখো কতটা সস হয়ে গেছে তৈরি। তাহলে তোমরাও কিন্তু এই সময় বাজারে প্রচুর কম দামে টমেটো পাওয়া যাচ্ছে, তোমরা এইভাবে টমেটো কিনে কিন্তু খুব সহজে এইভাবে বাড়িতে টমেটো সস তৈরি করে নিতে পারো। আর দেখো আড়াই কিলো টমেটোতেই কতটা সস হয়েছে, দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও একদম দোকানের মতো। এবার ভালো করে আটকে এটাকে ফ্রিজে রেখে দিলেই ব্যাস এক বছর থেকে যাবে। ডিপ ফ্রিজে না, নর্মাল ফ্রিজে রেখে দিলেই হয়ে যাবে। আর দেখো কতটা সুন্দর হয়েছে। আর এটা কিন্তু প্লাস্টিক বোতলে রাখলে হবে না, কাঁচের বোতলেই তোমরা রাখবে, তাহলে এক বছর একদম ঠিকঠাক মতো থেকে যাবে। তাহলে বন্ধুরা আজকের আমার এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লেগে থাকলে একটা লাইক আর শেয়ার করে দেবে। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি আজকে এখানেই শেষ করলাম।